Hello everyone, welcome back to the new vlog. আজকেও আমরা বেরোবো বেরোবো করে সকাল থেকে বৃষ্টির জন্য বেরোতে পারছিলাম না। তো ফাইনালি দুপুর আড়াইটের সময় আমরা খেয়ে দিয়ে দুপুরে বেরিয়ে পড়েছি মাইথনের উদ্দেশ্যে। তো আপাতত এসে পৌঁছে গেছি মাইথনে, কিন্তু কোথা দিয়ে কি নামবো এখনও বুঝতে পারছি না। তো এখন এই জায়গাটাই রয়েছে, এই যে একটা মন্দির দেখছো, এটা হচ্ছে সূর্য মন্দির, তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি অবশ্যই। আর আমার আশেপাশের ভিউটা জাস্ট এই রকম রয়েছে। ওই যে দূরে ড্যাম দেখা যাচ্ছে, পাহাড়, সব কিছু রয়েছে। তো এখনো বুঝে উঠতে পারছি না কোথা দিয়ে গিয়ে নামবো বা কিছু। তো চলো আশপাশটা ঘুরি, দেখি আর তোমাদেরও দেখাই।
তো আমরা অ্যাকচুয়ালি উল্টো দিকে চলে এসেছিলাম, ড্যামের একদম পেছন দিকটায় উল্টো দিকের রাস্তা ধরে চলে এসেছি এই দিকটায়, তো বুঝতে পারিনি। তো যাই হোক, এই দিকটাতেও দেখলাম একটু বেশ ভাল লাগছিল। যেটা দেখালাম সূর্য মন্দির। সূর্য মন্দির এর আগে সেভাবে আমি কোথাও দেখিনি। বাদকুল্লাতে দেখেছিলাম যে নবগ্রহ পুজো হয়, তখন সূর্য পুজো হয়, কিন্তু এরকম মন্দিরে স্থাপন করা সূর্যদেব এরকম দেখিনি কখনো। তো যাই হোক, এই যে মন্দিরটা এখানে রয়েছে ড্যামের একদম সামনে। এই দিকটায় অ্যাকচুয়ালি কেউ আসে না, এই দিকটায় দেখার মতো সেরকম কিছু নেইও। যারা স্নান টান করে লোকাল লোকজনরা, তারাই দেখছিলাম এই দিকটায় রয়েছে। তো এই দিকটায় সেরকম লোকজন আসে না, এই দিকটায় বললাম যেরকম খুবই কম লোকজন স্নান করছে নিচের দিকে। আর দূরে দেখা যাচ্ছে পাহাড়, ড্যামটা, এত জল, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো বাইকে করে আবার একটু নিচের দিকে যাই, কারণ অনেকটা দূরে রয়েছে। তো এদিকে প্রচণ্ড রোদ, সেই জন্য গাড়িতে করে একটুখানি এগোচ্ছি নিচের দিকটায়। আর দেখো দিক দেখতে কি সুন্দর লাগছে। ওই যে ডান দিকটায় দেখতে পাচ্ছ, ওই দিকেই সমস্ত কিছু রয়েছে। তো আমরা এখান থেকে ঘুরে ওই দিকটাতেই যাব। আর এখানে লোকজনরা সব স্নান ধান করছিল, কিছু কিছু লোকজনরা আসছিল যাচ্ছিল, তো খুবই কম সেটা। তো এদিকে নামতে নামতে দেখছিলাম এইরকম লাগছে দেখতে, চারিদিকটা খুব সুন্দর। আর তারপর মনে হলো যে সেরম তো কিছুই নেই, তো চলো ওই দিকটাতেই যাওয়া যাক যেখানে মেন ট্যুরিস্ট অ্যাট্রাকশনটা রয়েছে। তো সেই মতো আবার আমরা গাড়িটা ঘুরিয়ে ওপরের দিকে উঠতে শুরু করলাম। আর ওপরে উঠে পুরো ড্যাম ধরে, একদম ড্যামের রাস্তা ধরে আমরা চলতে লেগেছি। তো দেখো আশপাশটা কি সুন্দর লাগছে।
তো চলো আসল ড্যামের উপরে একদম চলে এসেছি। পেছনে কিছুটা রয়েছে যেখানটায় দোকানপাট রয়েছে প্রচুর এবং বোটিং করার যে জায়গাগুলো রয়েছে সেখানে টিকিট ফিকিট নেওয়া যায়, কিন্তু আমরা ওইখানটায় পরে আসছি, আগে একটু ড্যামের ওপরটা ঘুরে আসি। তো সেই মতো ড্যামের ওপর দিয়ে যাওয়া শুরু করেছি। আর এখানটায় অনেকটা ভিডিও করে ফেলেছি, দেখতে খুব সুন্দর লাগছিল। কিন্তু অনেকটা ভিডিও করার পরে দেখতে পেলাম যে ওখানটায় ফটোগ্রাফি অ্যালাউ ছিল না বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো যাই হোক, যখন হয়েই গেছে তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ডান দিকে নিচে দেখতে পাচ্ছ ওটা কিন্তু একটা ডিয়ার পার্ক, ওখানে প্রচুর হরিণ দেখা যাচ্ছিল ঘুরে বেড়াচ্ছে। ওইখানে হয়তো নিচে যাওয়ারও জায়গা আছে, কিন্তু আমরা নামিনি আর ওপর থেকেই দেখছিলাম যে প্রচুর হরিণ ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, ড্যামের ওপর থেকে দেখো চারদিকটা ঠিক এই রকম লাগছে, এত সুন্দর লাগছে দেখতে। তো আমরা ব্যাক করে আবার ড্যামের এপাশে চলে এসেছি এবং এখান থেকে বোটিং করব বলে একটু নামছি। এই যে এখানে একটা কাউন্টার রয়েছে, তো এনাদের সাথে কথা বলে দেখলাম যে ছশো টাকা একটা স্পিড বোট, আর ওটা অনেকটা ঘোরাবে, অনেকটা দ্বীপ দিয়ে ডিরেক্ট ঘুরিয়ে আনবে। আর সামনে একটা দেখছো যে ছোট্ট দ্বীপ মতো রয়েছে, ওটাতেও যাবে, ওটাতে কিন্তু ওই হাতের নৌকোগুলো যায়। ওটাতে আবার চারশো টাকা না কত বলছিল এক একজনের বোধহয় চারশো টাকা করে। কিন্তু ওইখানে হাতের নৌকোয় ওইটুকুনি যাবো না আর। তো আমরা অনেকক্ষণ ধরে ঘুরে টুরে দেখলাম যে ওইখানে শেয়ারে কাউকে পেলাম না। তো পাশের যে কাউন্টারটা রয়েছে সেখানে চলে এলাম এবং ছজনের শেয়ারের একটা বোটে উঠে পড়লাম। এখানে কিন্তু এক একজনের আমাদের দু একশো টাকা করে লেগেছে। তো আরও দুজন কাপল ছিল। তো যাই হোক, আমরা তিনটে কাপল মিলে এখান থেকে এবার যাওয়া শুরু করছি। এই বোটটা এবার ছাড়বে, আর এইটাতে খুব মজা করেছি, খুব ভালো লেগেছে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স যেটা দীঘায় গিয়ে হয়েছিল। তো যাই হোক, চলো এবার এখান থেকে যাওয়া শুরু করি আর তোমাদের দেখো, তোমাদেরকেও দেখাই যে চারদিকটা কীরকম লাগছে। তো অসাধারণ একটা ফিল হচ্ছিল এই জলের ওপর দিয়ে স্পিড বোটে যেতে গিয়ে। খুব সুন্দর লাগছিল, যে হালকা দোলনিটা ছিল ওটা কিন্তু দারুণ মজার। আর ডান দিকে যে বড় দ্বীপটা দেখছো, এই পুরো দ্বীপটার ওপার ওপার দিয়ে আমাদের ঘোরাবে। তো চলো যাই, আর তোমরাও এনজয় করতে থাকো।
আর বিকেলের যে সূর্যের আলোটা পড়ছে জলের ওপরে, অসাধারণ একটা সোনালি আভা দিচ্ছে জলের ওপর, যেটা আরও সুন্দর লাগছে। আর দূরের দিকে দেখো, অনেক দূরের দিকে সব পাহাড়গুলো রয়েছে, আর কেমন যেন হালকা কুয়াশা কুয়াশার জন্য একদম দূরের পাহাড়গুলো ঠিকঠাক ক্লিয়ার বোঝা যাচ্ছিল না, তবে অনেকটাই দেখা যাচ্ছিল। ক্যামেরাতে কতটা আসছে ঠিক বুঝতে পারছি না। তো এইভাবেই আমরা পুরো দ্বীপটা কভার করছি, আর অসাধারণ লাগছে কিন্তু। অ্যাকচুয়ালি জলে আমি প্রচণ্ড ভয় পাই, মানে ভয় পেতাম আগে আরও, নৌকো টৌকোতে কখনোই উঠতাম না, প্রচণ্ড ভয় ছিল। তবে এই লাস্ট দীঘাতে গিয়ে আর মন্দারমণিতে গিয়ে আমি স্পিড বোটে উঠে খুব মজা পেয়েছি এবং এখন বেশ ভালোই লাগে এরকম জলের ওপর দিয়ে যেতে। তো চেষ্টা করি যেখানে এরকম সুবিধা আছে স্পিড বোটের যাওয়ার, বেশ ভাল লাগে আমার। তো দেখো আমরা দ্বীপটার পেছন দিকে চলে এসেছি, আর পেছন দিকটা থেকে ঠিক এইরকম দেখতে চারিদিকটা। আর ওইদিকে দূরেও অনেক পাহাড় রয়েছে, দূরে দূরে দেখা যাচ্ছে। তো এই পাহাড়গুলোর ওইদিকে তো আর যাবে না, কারণ ওদের একটা লিমিটেশন রয়েছে, যেইটুকুনি ঘোরানোর ওইটুকুতেই ঘোরাবে। তো এইখানটায় এসে ওরা বেশ কিছুক্ষণ দাঁড় করিয়ে দিল স্পিড বোট এবং বললো আপনারা ছবি ভিডিও যা করার করে নিন। তো আমরাও বেশ সুন্দর করে কটা ছবি টবি তুলে নিলাম। তারপর আবার বোটটা ছাড়লো, আবার যেতে শুরু করলাম। আর ওই যে দূরে দেখো ড্যামটা দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর একটা সত্যি একদম অন্যরকম একটা অনুভূতি ছিল এটা। তোমরা কারা কারা এরকম স্পিড বোটে উঠেছো কোথাও ঘুরতে গিয়ে অবশ্যই একটু জানিও, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু জানিও। তো দেখো ড্যামের যে মেন দরজাগুলো এই যে এইখানটায় রয়েছে, তার সামনে দিয়েই আমাদের ঘোরালো। অ্যাকচুয়ালি এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তবে আমার মাথায় এগুলো দেখে বারবার একটা কথাই মনে আসছিল যে এই জলের মধ্যে এইগুলো কিভাবে তৈরি হয়েছিল। সত্যি আমাদের টেকনোলজি কত এগিয়ে। তো চলো যাই হোক, আমাদের পুরো ঘোরাটা কমপ্লিট হয়ে গেল জলের মধ্যে, এবার পাড়ের দিকে আসি। তো চলো ওখান থেকে বেরিয়ে পড়েছি এবং আমরা এখন যাচ্ছি একটা সানসেট পয়েন্ট রয়েছে এই পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা। দেখো দুদিকে কিন্তু প্রচুর ঘন জঙ্গল, একদম মেন পাহাড়ের ওপরের দিকেই উঠছে, তোমরা বুঝতে পারছো হয়তো। তো এর মধ্যে দিয়ে গিয়েই কিন্তু ওই সানসেট পয়েন্টটা রয়েছে। তো ঠিক লোকেশনটা পাইনি, তবে যাচ্ছি আন্দাজ করে। তো দেখা যাক কতদূর যাই। আর এখান থেকে কিন্তু ড্যামটা দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, আর সূর্য ডুববে ডুববে ভাব, যার জন্য আরও সুন্দর লাগছে চারিদিকটা।
তো অনেকটাই চলে এসেছি আমরা, কিন্তু এখনও সেই কাঁচা রাস্তাটা খুঁজে পাইনি যেই কাঁচা রাস্তাটা দিয়ে আমাদের নামতে হবে। তো এখনও মোটামুটি পাকা রাস্তার ওপর দিয়ে যাচ্ছি। তো অল্প কয়েকটা তিন চারটে বাইককে শুধু ফিরতে দেখেছি, যেতে কোনো গাড়ি এখনো পর্যন্ত দেখিনি। তো আমরাই যাচ্ছি শুধুমাত্র। তো চলো দেখা যাক, ওদিকে গিয়ে দেখি কেমন লাগছে চারদিকটা। তো অদ্ভুত সুন্দর একটা লাগছে জায়গাটা দেখতে। দেখো সামনে পুরো ঘন জঙ্গল, সাইডে ড্যাম এবং পাহাড়ের ওপরে দিয়েই রাস্তা, পাহাড়ের মধ্যে দিয়েই। তো চলো অনেকক্ষণ যাওয়ার পরে আমরা একটা কাঁচা রাস্তা খুঁজে পেয়েছি, যেদিকে দেখে মনে হলো যে গাড়ি টাড়ি যায়। তো কিছুক্ষণ আগেও হয়তো কিছু গাড়ি গেছে এসছে, যার জন্য দেখো এরকম লাগছে। আর কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, তো সেই মতো আমরা এই কাঁচা রাস্তাটায় ঢুকে পড়েছি এবং এগোতে শুরু করেছি। তো এখনও বুঝতে পারছি না ঠিকঠাক যাচ্ছি কিনা, তবে চলো যতটা যেতে পারি যাই আর দেখি। তো চলে এসেছি আমরা সেই সানসেট পয়েন্টে, যেখানটায় এসে মনে হচ্ছে যেন একটা অন্য জগতে চলে এসেছি। তো ওই দেখো একটা দ্বীপ রয়েছে ওইখানটায়, সব সাদা বালির আর মাঝখানে গাছ রয়েছে। দেখতে কি সুন্দর অপূর্ব লাগছে না সেটা তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারবো না, কারণ ক্যামেরায় যে যতটা সুন্দর লাগছে সামনে থেকে তার দ্বিগুণ সুন্দর লাগছিল দেখতে। আর সূর্যটা তখনই অস্ত অস্তচলে রয়েছে। দেখো জলের ওপর যেই সোনালি আভাটা পড়েছে সেটা কি অপূর্ব লাগছে। আর অনেক দূরে দূরে পাহাড় রয়েছে, ঝাড়খণ্ডের পাহাড়, কিন্তু সেগুলো একদম আবছা আবছা বোঝা যাচ্ছে, কারণ বিকেল হয়ে এসছে, চারিদিকটা একটু হালকা কেমন কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। আর এই যে এই দিকটায় সেই ড্যামটা, ড্যামের ওপর দিয়ে যে আমরা এসছি এই দিকের পাহাড়গুলো আর খুব সুন্দর লাগছিল, একটা অন্যরকম ঠিক ফিল হচ্ছিল এইখানটায় এসে। আর আমরা দুজন ছাড়াও একটা গাড়ি ছিল আর চারজন লোক ছিল যারা ওই দিকটায় দাঁড়িয়ে ছিল, আর কেউ ছিল না। তো যাই হোক, এখানটায় অনেকক্ষণ দাঁড়ালাম, এখানটায় দাঁড়িয়ে কিছুক্ষণ টাইম কাটালাম, খুব ভালো লাগলো, ছবি টবি তুললাম, তোমাদের জন্য কিছুটা ভিডিও করলাম। তো দেখো কি অপূর্ব একটা সুন্দর দৃশ্য এখানটায়, একটা অপূর্ব সিনারি, যেটা সত্যি এখান থেকে আর ফিরে আসতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, কিছু করার নেই, এখান থেকে এখন ফিরতে হবে, কারণ সন্ধ্যের আগে আগে ওই পাহাড়ি রাস্তাটা ক্রস করতে হবে, কারণ ওই দিকটায় অন্ধকার হয়ে গেলে আসাটা, লোকজন তো নেই, তোমরা বুঝতেই পারছো।
তো খুব সুন্দর একটা জায়গায় আসলাম, এত দারুণ এই জায়গাটা তোমরা তো দেখলে। আর আমার পেছন থেকেও দেখো কি সুন্দর লাগছে সানসেটটা এখান থেকে। একদমই যেতে ইচ্ছে করছে না এখান থেকে, কিন্তু কিছু করার নেই, এখান থেকে এখন বেরোতে হবে। কারণ ওই দিকটা দেখো একদম পাহাড়ের মধ্যে দিয়ে যেতে হবে, পুরো অন্ধকার হয়ে যাবে এক্ষুনি ওই দিকটায়। এই দিকটায় ফাঁকা বলে আলো লাগছে, কিন্তু ওই দিকটা একদম অন্ধকার। আর আমাদেরকে বলা হয়েছে যে আলো থাকতে থাকতে বেরিয়ে যেতে এখান দিয়ে। তো যাই হোক, আজকের পুরো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, কারা কারা মাইথনে এসছো সেটাও জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো চলো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি, টাটা।